দীর্ঘ শোষণ বঞ্চনার পর, দুঃখ কষ্ট ভোগ করার পর পার্শ্ব শিক্ষকরা ভেবেছিলেন যে এক মাস ছুটি চলছে, এই ছুটির মধ্যে বেতন বৃদ্ধির জিওটা প্রকাশিত হবে এবং দোসরা মে থেকে হাসি মুখে স্কুলে রওনা দেবেন, আনন্দের সঙ্গে স্কুলে গিয়ে পড়াবেন। কিন্তু না, আগামীকাল দোসরা মে থেকে আবারও পার্শ্ব শিক্ষকদের চোখের জল ফেলতে ফেলতে স্কুলমুখী হতে হবে। স্কুলে প্রবেশের আগে হয়তো তাকে কিছুটা সামলে নিয়ে চোখের জল মুছে স্কুলে প্রবেশ করতে হবে, কারণ তিনি যে স্বাভাবিক আছেন সেটা তো বোঝাতে হবে সবাইকে। ক্লাসে বাচ্চাদের সামনে নিজেকে স্বাভাবিক অবস্থায় উপস্থাপন করার চেষ্টা তো করতে হবে। ক্লাসে পড়াতে পড়াতে আবারও গ্রাস করবে দুশ্চিন্তা। একজন গায়িকার কণ্ঠে গান যেমন বাদ্যযন্ত্রের সঙ্গে সমন্বয় না হলে তাল কেটে যায়, তেমনি আর্থিক অসচ্ছলতা, অনটন, অভাব একজন পার্শ্ব শিক্ষকের পঠন পাঠনে মনোযোগীতে তাল কাটিয়ে দেবে কাটিয়ে দেবে, মনোযোগ বিচ্ছিন্ন করে দেবে, এটাই স্বাভাবিক। ক্লাসে পড়াতে পড়াতে উত্তর না মেলা অঙ্কের হিসাব বারবার চলে আসবে মনের খাতায়। মাসের প্রথমে বেতন তো পেলাম মাত্র দশ হাজার, সবজিওয়ালাকে দিতে, মাছওয়ালাকে দিতে এবং মুদিখানার বিল মেটাতে বেতনের সবটাই শেষ। কয়েক মাসের জমে থাকা বিদ্যুৎ বিলটাও দেওয়া হলো না। বিদ্যুৎ অফিস থেকে বারবার ফোন আসে, অমুক তারিখের মধ্যে যদি বিল মেটানো না হয় বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করা হবে। কিছু করার তো নেই, বিদ্যুৎ লাইন যদি বিচ্ছিন্নই করে দেয় তো কি আর করার আছে, অন্ধকার জীবনযাপন করতে হবে। তারপরে প্রত্যেক পার্শ্ব শিক্ষকই মাথা গোঁজার ঠাঁই, বাসস্থান তৈরির জন্য কম বেশি প্রত্যেকেই ঋণগ্রস্ত। বাড়ি তৈরির ঋণ কোনো মাসে দিতে পারেন কেউ, আবার কোনো মাসে দিতে পারেন না। ছোট বড় কথা শুনতে হয় ঋণের জন্য। অনেকে হয়তো বলবেন যে এই সামান্য বেতনে বাড়ি তৈরির জন্য ঋণ নেওয়ারই বা কি প্রয়োজন ছিল। তো কথা হলো, মানুষের মৌলিক চাহিদা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান। তো একটু মাথা গোঁজার জন্য একজন শিক্ষক একটা বাড়ি করতে পারেন না? আর এই সামান্য বেতনে বাড়ি করতে গিয়ে তো ঋণ হবেই। যাই হোক, এইভাবেই চলছে। মেয়েটা বলে, বাবা, এ মাসে টিউশনের ফিসটা। তখন পার্শ্ব শিক্ষক বাবা মেয়ের মুখের দিকে তাকিয়ে, কিছুক্ষণ মুখের দিকে তাকিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে বলে, মা, আর কয়েকটা দিন দেরি কর, আমি টিউশনের ফিসটা দিয়ে দেব। কিন্তু তিনি ভালো করেই জানেন তিনি কয়েকদিন পর ওই টিউশনের ফিসটা দিতে পারবেন না, কারণ তার বেতন তিনি যা পেয়েছেন তা আগের মাসে বিল মেটাতে, মুদিখানা, মাছওয়ালা, সবজিওয়ালা সব মেটাতে শেষ, তিনি দিতে পারবেন না। একটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কিছুক্ষণের জন্য সান্ত্বনা দিয়েছেন মাত্র। এইভাবেই মাসের পর মাস, বছরের পর বছর চলছে পার্শ্ব শিক্ষকদের জীবন। এদিকে গিন্নি বললেন যে আমার বেশ, আমার শরীরটা বেশ কয়েকদিন ভালো নয়, অসুস্থ, আমাকে ডাক্তারখানায় নিয়ে চলো। তখন ওই পার্শ্ব শিক্ষক বলেন যে আগের মাসের সব ধার মেটাতে বেতন সব শেষ, আর কয়েকটা দিন সহ্য করো, আমি ডাক্তারখানায় নিয়ে যাব। কিন্তু তিনি ভালো করেই জানেন কয়েকদিন পরে তিনি পারবেন না নিয়ে যেতে। এখানেও মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন সান্ত্বনা দেওয়ার জন্য।
এদিকে বৃদ্ধ বাবা মা বলছেন, আমার সুগারটা বেড়েছে, আমার শ্বাসকষ্টটা বেড়েছে, ওষুধটা এনে দিতে পারবি খোকা? এদিকে পার্শ্ব শিক্ষক খোকা কি বলছেন? দেখছি মা, দেখছি বাবা, দেখছি, আমি বাজার থেকে ঘুরে আসি। অথচ বাজার থেকে খালি হাতে আসছে, বাবা মায়ের জন্য ওষুধ নিয়ে আসতে পারছে না। এইভাবেই চলছে পার্শ্ব শিক্ষকদের জীবন। পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আর কতদিন, আর কতদিন চোখের জল এইভাবে ফেলবে? চোখের জল মুছে ফেলুন, দীর্ঘশ্বাস ফেলে গর্জে উঠুন। আর কত, আর কত সহ্য করা যায় এইভাবে? আমরা জানি পথের আন্দোলন করে এই সরকারকে কিছু করা যাবে না, আর সেই বয়সও পার্শ্ব শিক্ষকদের নেই। পথের আন্দোলনে গেলে পুলিশ মেরে হাত পা ভেঙে বাড়ি পাঠিয়ে দেবে। যোগ্য শিক্ষকদের আন্দোলন থেকে কিছুটা আমরা উপলব্ধি করলাম, এত আন্দোলন তারা করলো, কারো হাত ভাঙলো, পা ভাঙলো, মাথা ফাটলো, কিন্তু তাদের পরীক্ষা দিতে হবে, এরকমই পরিস্থিতি। তাদের চাকরি ফেরাতে গিয়ে তাদের পরীক্ষা কিন্তু দিতেই হবে, এরকম পজিশনে তারা পড়ে গেছে। তো আমরা জানি যে পার্শ্ব শিক্ষকদের বয়স হয়ে গেছে, পথের আন্দোলনে লড়ার মতো আর ক্ষমতা নেই, হাত পা ভেঙে বাড়ি পাঠিয়ে দেবে। একমাত্র একমাত্র অস্ত্র এখন স্কুল বয়কট, ক্লাস বয়কট কর্মসূচি গ্রহণ করা। সালাম সাহেব যেহেতু জুন মাসের প্রথম সপ্তাহটা দেখতে বলেছেন, তবে যেহেতু সালাম সাহেব জুন মাসের প্রথম সপ্তাহটা অপেক্ষা করতে বলেছিলেন শেষ ভিডিওর আগের ভিডিওতে, সুতরাং এই জুন মাসের প্রথম সপ্তাহটা অন্য কোনো সংগঠনের কোনো কর্মসূচি না নেওয়াটাই ভালো। কারণ ওনার কথা মতো যদি জিও প্রকাশ না হয় তাহলে হয়তো দোষটা, দায়টা তাদের ঘাড়ে চলে যেতে পারে। হয়তো অনেকে হয়তো এই কথা বলার জন্য আমাকে হয়তো অনেকে বলবেন যে আমি দালালি করছি, কিন্তু না, আমি কোনো নেতার দালালি করতে চাই না। আমি চাই বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের কথা তুলে ধরতে আমার চ্যানেলের মাধ্যমে।
কোনো নেতার দালালি করতে চাই না। দালালি যদি করতে হয় বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের জন্য দালালি করব। নিশ্চয়ই কেন এক সপ্তাহ অন্য কর্মসূচি না নেওয়ার কথা বললাম বুঝতে পেরেছেন, যে জিও প্রকাশ না হলে তার দায়টা হয়তো আপনাদের ঘাড়ে চলে যাবে। ওই জন্য আর এক একটা সপ্তাহ দেখাই যাক না, কিন্তু জুন মাসের এক সপ্তাহ পার হলে আর কোনো অজুহাত শোনা যাবে না। সে রমিউল বাবু হোক, সালাম বাবু হোক, যেই হোক, কোনো অজুহাত আর শোনা যাবে না। কারণ এই করতে করতে ডিসেম্বরে আবার নতুন শিক্ষক নিয়োগ হবে, তারপরে ছাব্বিশে বিধানসভা, তখন আপনাদের দিকে আর ফিরেও তাকাবে না এই সরকার। তাই এই সুযোগকে কাজে লাগান, এই সুযোগকে কাজে লাগান, এই সুযোগকে কাজে লাগান। এরপরে কিন্তু শেষ জীবন পর্যন্ত কাঁদতে হবে। ছাব্বিশের পরে আপনাদেরকে আর চিনবে না এই সরকার।